বিনা দোষে তাদেরকে ফাঁসি দিছ, আজকে ওই আদালত তোমারেও ফাঁসি ঘোষণা করেছে। বাংলার সিংহ শার্দুল সিংহ পুরুষ সালাউদ্দিন কাদের চৌধুরী রাহেমাহুল্লাহ, আল্লাহ তুমি তার মৃত্যুকে শহীদি মৃত্যু হিসাবে কবুল করো। সালাউদ্দিন কাদের চৌধুরীর কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। ওই সালাউদ্দিন কাদের চৌধুরী রাহেমাহুল্লাহ তিনি তার সাক্ষাৎকারে বলেছিলেন যে আমি চাই এ ট্রাইব্যুনাল থাকুক, যে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে আমাকে মামলার আসামি বানানো হয়েছে ওই ট্রাইব্যুনাল থাকুক, এ ট্রাইব্যুনালে তাদেরও বিচার হবে। উনার সেই সাক্ষাৎকার আজকে বাস্তব হয়েছে, ওই জালেমাকে আজকে ফাঁসির আসামি ঘোষণা করা হয়েছে। এজন্য সাবধানে থাকেন আর কি, সবাই উল্টাপাল্টা করেন না, কারণ আপনি ভুলে যান, আল্লাহ ভোলে না। ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা আহসাইনাহু ফি ইমামিম মুবিন। সব কিছু ডায়েরিতে লেখা রাখি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন তিনি দেশ স্বাধীন হলো, স্বাধীনতার কিছুদিন পরে কি সাধারণ ক্ষমা ঘোষণা করে নাই? ওই যারা রাজাকার ছিল, আলবদর ছিল, সাধারণ ক্ষমা ঘোষণা করছে। কিন্তু ওনার মাইয়া এটা করে নাই আর কি। ওনার মাইয়া আইসা যারা অন্যায় করে নাই হেরারও ধরছে, ঠিক না? ঠিক না? বাপে করছে ক্ষমা আর মাইয়া দিছে ফাঁসি। যাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছিল, রাজাকার, আলবদর, আসামস, খারাপ মানুষ, ওদের তালিকাটা কিন্তু আজও আছে। ক্ষমা পাইল, নাম তো এখনো আছে। আমাদের থানায় কি মামলার তালিকা থাকে না? ধরেন আপনাকে একটা মামলার আসামি হিসাবে থানায় ধরে নিল, তারপরে জেলে দিল, ছয় মাস পরে আপনি ছাড়া পেয়ে গেলেন, থানায় আপনার নামটা আছে না নাই? ওইটা কি কাটা গেছে? তো সেভেন্টি ওয়ান দেশ স্বাধীনের পরে কারা কারা সাধারণ ক্ষমা পেয়েছে, কারা কারা রাজাকার ছিল, আলবদর ছিল, আসাম ছিল, ওদের তালিকা আছে, কিন্তু যাদেরকে ফাঁসি দিয়েছে তাদের কারো নাম সেখানে ছিল না। যাদেরকে জেল দিছে তাদের নাম ছিল না। যেমন আল্লামা সাইদি, নামই ছিল না ওনার, অথচ তেরো বছর জেলে রাখছে। এগুলো পরে আইসা ও মহিলা জোর করে ঢুকাই দিছে। তো তার বাবা করছে সাধারণ ক্ষমা, আর উনি আইসা দিছে ফাঁসি। কিন্তু আল্লাহর ধরা বড় শক্ত।
ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। আল্লাহ বলে আমি দিন ঘুরাই, আমার ধরা বড় কঠিন। আল্লাহ বলে আমি দিন ফিরাই। এই যে কয়দিন আগে আমাদের এক নেতা, আমি জাস্ট বুঝার জন্য বলতেছি, don't take otherwise, example is the better than advice. আমাদের এক নেতা টেলিভিশন সাক্ষাৎকারে তিনি বললেন যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। বলে নাই? আপনারা শোনেন নাই? আচ্ছা, এই কথাটা ইমান থাকে কি না? শরিয়া মানে তো কোরআন, ঠিক কি না? শরিয়া মানে ইসলাম। তখন কেউ যদি বলে আমি কোরআনের আইনে বিশ্বাস করি না, ইসলাম মানি না, ইমান থাকবে? অথচ উনি কিন্তু আবার জুমার নামাজ পড়ে। আরেকজন বোন গত দুই তিন দিন আগে তিনি বললেন যে যেই দেশে চার বিয়ে পুরুষরা করতে পারে এমন দেশ আমরা চাই না। প্রশ্ন হলো এই কথা ইমান থাকে কিনা? উত্তর হলো এই কথাটা আল্লাহর কোরআনের বিরুদ্ধে চলে যায়। যদি কেউ কোরআন বিরুদ্ধ কথা বলে তার ইমান আর থাকে না। আপনারা যারা মুসলমান তারা একটু জবাব দিয়েন, চার বিয়ে একজন পুরুষ চাইলে করতে পারে শর্ত সাপেক্ষে, এমন অনুমতি কোরআনে আছে না? তো যদি আপনি বলেন যে এমন আমরা চাই না, তাহলে আপনার অবস্থানটা কার বিরুদ্ধে হয়ে গেল? সরাসরি। তিনটা কাজ করলে ইমান চলে যায়। এক নাম্বার কফর, দুই নাম্বার শিরক, তিন নাম্বার নেফাক এতেকাদি। এ তিনটা করবেন না, তাহলে ইমান বাঁচবে। আর ইমান যদি বাঁচে, আমল কিছু দোষ আছে, আমলের দোষের কারণে যদি জাহান্নামে আল্লাহ ফেলেও দেয়, কোনো একদিন মুক্তি পাইলেও পাইতে পারেন। কিন্তু হ্যাঁ, আমি বলবো না আমরা জাহান্নামে এক সেকেন্ডের যেত জন্য যেতে চাই না। আমরা আমলও ভালো রাখতে চাই, ইমানও যত্ন নিতে চাই। যাদের ইমান আমল ভালো তারা ডাইরেক্ট আল্লাহর জান্নাতে চলে যাবে। তবে ইমান যদি থাকে, মাইটার খাইয়াও মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে। যার ইমান নাই কোনো দিন জান্নাত পাবে না। এখন কুফর করলে ইমান চলে যাবে। কুফর কি? কুফর হলো কোরআনের যে কোনো বিষয়ের সাথে দ্বিমত করা, একবারে যে কোনো বিষয়, সেটা একটা হতে পারে, দুটা হতে পারে, একশোটা হতে পারে। আপনি ভাবলেন যে কেউ বলে আমি কোরআন মানি না, আরে ভাই তিরিশ পারা, কয় মোটেও না, আমরা বলবো তোমার ইমান নাই। যদি কেউ বলে পনেরো পারা মানি, সে মোমেন, বলবো তোমারও নাই। যদি কেউ বলে উনত্রিশ পারা মানি, এক পারা মানি না, বলবো তোমারও নাই। কেউ যদি বলে এক অক্ষর মানি না, ফতু একটাই, তোমারও ইমান।
কুফর মানে হলো কোরআনের যা মানে না, এছাড়া যা আছে কোরআনে কাদিয়ানিরা সব মানে, শুধুমাত্র মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এ খাতামান নাবিয়্যিন খা আলিফ তা মিম, চার অক্ষরের ঈমান নাই। একটা মেসেজ নবীজি শেষ নবী, কাদিয়ানিরা মানল না, সবগুলো কাদিয়ানি কাফের। সব আলেমে ফতুয়ায় একমত। কওমি আলেমরাও কয় কাদিয়ানি কাফের, আলিয়াওয়ালারাও কয় কাদিয়ানি কাফের, মাল্লা মাযহাবি যারা ভাইয়েরা আছে আহলে হাদিস তারাও কয় কাদিয়ানি কাফের, আমরা হানাফি আমরাও বলি কাদিয়ানি কাফের, যারা কেয়ামি তারাও কয় কাদিয়ানি কাফের, যারা লা কেয়ামি তারাও কয় কাফের। দেখেন এই ফতুয়ায় সবাই একমত কাদিয়ানি কাফের, অথচ তারা আল্লাহর বিধান মানে না কয়টা? এতে বোঝা যায় আল্লাহর বিধান একটাও অস্বীকার করার সুযোগ নাই। এবার বলুন তো ইবলিশ শয়তান মোমেন না কাফের? ইয়েস, ইবলিশও কাফের। কোরআনে আছে আবা ওয়াস্তাগফারা আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ বলে ইবলিশ কাফের। তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নাই। ফতুয়া দেন, ইবলিশ মোমেন না কাফের? এবার বলুন তো সে আল্লাহর কয়টা বিধান মানে নাই? শুধু আদমকে সেজদা দেয় না। আদম আলাইহিস সালামকে সেজদা দেওয়ার বিধান মানল না, ইবলিস কাফের। নবী মুহাম্মদকে শেষ নবী মানল না, কাদিয়ানি কাফের। এবার কোরআনে আছে চোর ধরে হাত কাটো, আসেনি? চুয়ান্ন বছরে কয়দিন মানছেন? জেনা করলে একশো বেত লাগাও, কোরআনে আছে। বাংলাদেশে জেনা নাই। চুয়ান্ন বছরে কয়দিন মানছেন? কোরআনে আছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া কারো হুকুম মানা যাবে না। কোরআনে আছে আলা লাহুল খালকু ওয়াল আমরু, সাবধান, সৃষ্টি যার, আইন চলবে শুধুই। এ কথাটা কার? আওয়াজ দিয়ে বলুন কার? এবার একটু জোরে বলেন তো, সৃষ্টি কার, আইন চলবে কার? চুয়ান্ন বছর আল্লাহর আইনে দেশ কয়দিন চলছে? তো কাদিয়ানি মানে না কয়টা? ইবলিশ মানে নাই কয়টা? আমরা মানি না কয়টা? তো ফতুয়ার স্ট্যান্ড গান শুধুমাত্র কাদিয়ানির দিকে ফিরাই দিলেন। ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে খতমে নবুয়ত বিশাল সম্মেলন হয়েছে, আপনারা কি শুনেছেন? লাখ লাখ লোক হাজির হয়েছে। প্রিয় ভাইয়েরা, এখান থেকেও হয়তো এই থানা থেকে, এই জেলা থেকে অনেক লোক গিয়েছে। আমি বলি ঠিক আছে, আন্দোলন লাগবে, আন্দোলন করো, কিন্তু বেল গাছের কাছে তাল ছাইও না, পুরুষ গরুর কাছে দুধ দহন করতে যেও না।
কার কাছে দাবি জানাচ্ছ? এই যে গত পরশু দিন লাখ লাখ মানুষ একসাথ হলো, শত শত বক্তা বলল কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে। তো দাবিটা যে ইউনুস মিয়ার কাছে চাইছ, ওই ইউনুস মিয়া কি ইসলাম মানে? এ ডক্টর ইউনুস ক্ষমতা আসলো আমাদের রক্তের উপর দিয়ে, আমরা ডানপন্থীরা শহীদ হলাম দুই হাজারের মতো হইয়া বেডারে ক্ষমতায় বসালাম। উনি যে সংস্কার কমিশন করলো, তার মাঝে সবার আগে রিপোর্ট দিল নারী সংস্কার কমিশন। ওই নারী সংস্কার কমিশনের রিপোর্টে লিখছে এই দেশের মহিলারা আগাইতে পারে না ইসলামের কারণে। তাদের সংস্কার কমিশন ওরা রিপোর্ট দিছে, যারা যৌনতা করে, বেশ্যা বেহায়া, ওদেরকে যৌন কর্মীর স্বীকৃতি দিতে হবে। তো ওদের কাছে তাল গাছে বেলছায়া লাভ আছে? গত চুয়ান্ন বছরে যারা ক্ষমতায় ছিল কেউ কাদিয়ানিকে কাফের ঘোষণা করেনি, ওদের কাছে দাবি জানায়া লাভ নাই। এজন্য আমি তো বলি, যেই কলম দিয়ে কাদিয়ানিকে কাফের ঘোষণা করা হবে, ওই কলমের মালিক ইসলাম ওয়ালারা হয়ে যাও, তোমরা নিজেরাই সংসদে কাফের ঘোষণা করে দিতে পারবে। ওই কলমের মালিক হয়ে যাও, that's enough. কাদিয়ানিরা কাফের, তারা একটা বিধান মানল না, ইমান শেষ। আর আমরা কোরআনের ডজন ডজন মানি না, অথচ ভাবতেছি আমাদের জান্নাত নেয় কেডা। অনেকে তো জান্নাতে অর্ধেক যাইয়া বইয়া রইছে, বাপসাপ এমন যে একবার জামা কাপড় ইস্তারে দিয়ে রাখছে, জান্নাতের কাঁঠাল খাবে, মোছে তেল দিচ্ছে, কষ যেন না লাগে, নিজেরে ভাবতেছে আমি একজন জান্নাতি, আমি একজন জান্নাতি। এত সস্তা না, জান্নাতে যেতে হলে কোনো কুফরি করা যাবে না, কোরআনের সবটা মানতে হবে। কি ভাবছেন যে এই ওয়াজ করলে কালকে ইসলাম কায়েম হয়ে যাবে? এত সোজা না, এত সোজা না। এই চুয়ান্ন বছর ধরে আল্লাহর দিন কায়েমের জন্য, কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য কত বড় বড় বক্তারা কথা বলেছে, তারা মরে গেছে। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি প্রতিটা মাহফিলে একামতে দিনের কথা বলছে, তিনিও চলে গেছেন। আমিও আজকে বললাম, আপনারা একমত হয়ে গেল কালকে কোরআনের আইন কায়েম হয়ে যাবে না, বিষয়টা সহজ না। কিন্তু একটা জায়গায় আমরা সবাই মিলে একসাথ হতে চাই, সে ইসলাম কায়েম হোক আর না হোক, আমরা বেঈমান হয়ে মরতে চাই না। তাই ঈমান নিয়ে মরতে চাইলে পুরা জীবনের সব জায়গায় কোরআনের আইন মানতে রাজি থাকা লাগবে।
এটার নাম ঈমান। ঠিক এর সাথে দ্বান্দ্বিক কথা বলবেন, কুফরি হবে। নবীজি বলছেন, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মিন সাখাতিল্লাহি লা ইউলকি লাহা বালান ইয়াহবি বিহা ফি জাহান্নাম। বান্দা মাঝে মাঝে এমন কথা বলে যেটা বলার সাথে সাথে আল্লাহ নারাজ হয়, ঈমান চলে যায়, আল্লাহ তাকে জাহান্নামের মাঝখানে ফেলে দেয়। তাই কথা বলতে সাবধান হওয়া চাই। চায়ের বিয়ার অধিকার পুরুষদেরকে আল্লাহ দিয়েছে, তুমি বলবা এমন সমাজ চাই না। বোন, তোমার কথা প্রত্যাহার করে তোমাকে নতুন করে কালেমা পড়া লাগবে। যে ভাই বলছে শরিয়া আইনে বিশ্বাস করি না, এই কথা প্রত্যাহার করে তাকেও নতুন করে আবার কালেমা পড়া লাগবে। কুফরি নিয়ে আমার লেখা বই আছে, এ বইতে বাংলাদেশে চলমান ছাপ্পান্নটা কুফর লিখেছি। না জেনে বিষ খাইলে মানুষ মরে না। আপনি জানেন এই বোতলের ভিতরে বিষ আছে, আপনি যাই না খাইলেন মরে যাবেন। যে যাই না খায় নাই হে মরবে না। কুফরি করলে ইমান যায়, যাই না করলেও যাবে, না জানলেও যাবে। এর জন্য জানা, এলেম শিখা নফল না ফরজ। আল্লাহর প্রথম অর্ডার একরা, পড়ো, পড়লে জানবা। দ্বিতীয় হচ্ছে শিরিক। বাংলাদেশে শিরিক আসেনি? অভাব নাই, অভাব নাই। এই যে আমাদের নেতারা কয়দিন পরেই মাইক হাতে নিয়ে নির্বাচনী মঞ্চে মোশরেক হবে, জাতিকে মোশরেক বানাবে। নেতা মাইক হাতে নিয়ে বলবে জনগণ সকল ক্ষমতার উৎস। শিরিক, শিরিক। সকল ক্ষমতার মালিক কে? আওয়াজ দিয়ে বলেন কে? তা আপনি কেন এই কথা বলবেন? এটা নাকি আমাদের সংবিধানে লেখা আছে সাবরেন্টি জনগণের। এই সংবিধান মেনে উনারা কথা বলে। তা আমাদের সংবিধানে তো কত কিছু আছে, এই সংবিধানে তো বিসমিল্লাহ ছিল না, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিসমিল্লাহ ঢুকাইছে, ঠিক কি না? এই সংবিধানে কত কিছু ছিল, আঠারো বার চেঞ্জ করে বাদ দেওয়া হয়েছে। এজন্য আমাদের দাবি একটাই হবে, কোরআন হাদিস বহির্ভূত সংবিধানে যা আছে সব বাদ দেও, আল্লাহর কোরআনের আইন সংবিধানে ঢুকাতে হবে। শিরিক আছে সংবিধানে, শিরিক আছে মানুষের চিন্তার জগতে। কোন কোন মাহফিলে গেল তো হুজুররা শিরিক শিখায়। বাংলাদেশে এক বিখ্যাত বক্তা আছে, উনি মাহফিলে কি কইছে? আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেছে গায়েব হয়ে। এটা কি ঘরের কোণে বলছে না মাহফিলে? তার সামনে জনগণ আসেনি তো পাবলিক রে শোনাচ্ছে আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেছে গায়েব হয়ে। এখন আবার এটা রাসূলের কাছেও নাই, রাসূলের ধন খাজা লইয়া শুইয়া আছে আজমিরে।
মানে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই রাসূলের দল লইয়া উনি ইন্ডিয়া চলে আসে। তো আবু বকরও পাইল না, ওমরও পাইল না, ওসমানও পাইল না, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুও পাইল না। তারপরে বক্তা কি বলল? কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবার। এই যে বক্তার বক্তৃতা, এখানে তা বুঝাচ্ছে কিছু চাইলে খাজার কাছে যাও, খালি হাতে ফিরবে না। এ জাতীয় বিভ্রান্ত লোকদের কথার কারণে মরা ফিরের কাছে ছেলে মেয়ে চায়, এমন লোকও আছে না নাই? অথচ সন্তান দেয়ার মালিককে। পত্রিকায় শিরিক, পত্রিকায় শিরিক। আমরা দেখি মাঝে মাঝে কিছু পত্রিকায় রাশি ফল প্রকাশ পায়, দেখবেন যে লেখা আছে অদ্য পৃষ্ঠাব্যাপী পত্রিকার, সেখানে লেখা আছে কুম্ভ রাশি, তুলা রাশি, কন্যা রাশি, কর্কট রাশি, মর্কট রাশি। তারপরে লেখা আছে আগামী সপ্তাহ ভালো যাবে, অমুকের খারাপ যাবে। এ জাতীয় চিন্তা যদি মাথায় তোমার ঢোকে আর তুমি মনে করো তার কথা ঠিক, আল্লাহর কসম তোমার ইমান। কারণ এক সেকেন্ড পরে কি হবে এই এলেম আছে কার? গায়েবের মালিক কে? এ বইতে উনতিরিশটা শিরিক লিখছি, বাংলাদেশে যেগুলো চলছে ছোট বই, উনতিরিশটা। সর্বাঙ্গে ব্যথা, মলম দেব কোথায়? না জেনে করবেন ইমান শেষ। জানতে হবে, জানাতে হবে। নেফাকে এতেকাদি করলে ইমান শেষ। এখন মুনাফেকের আলামত জানা দরকার আছে কিনা? মুনাফেক নিয়ে আল্লাহ কোরআনে একটা বড় সূরা নাজিল করছে, সূরা কাফিরুন, কাফের সূরা, মাত্র তিন লাইন। সূরা মুনাফিকুন একুশ লাইন, সাত গুণ লম্বা। আজকের মাহফিলে কোনো কাফের নাই, সরাসরি কাফের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এগুলো নাই, কিন্তু মুনাফেক থাকার সম্ভাবনা আছে। কারণ রাসূলের সাহাবীদের মাঝখানেও দুই চারটা মুনাফেক যাইয়া বইয়া থাকতো। নবীজির সাথে নামাজে যাইতো, পিছনে খাড়াইয়া নামাজ পড়তো। ইজা কামু ইলা সালাতে কামু কুসালা। কে মুনাফেক কেমনে বুঝবেন? বাংলাদেশে মাত্র আলোচনা হয় তিনটা নেফাক নিয়ে। কথা বললে মিথ্যা বলবে, ওয়াদা দিলে খেলাপ করবে, আমানত রাখলে খেয়ানত করবে। আরে ভাই, এগুলো ছোট ছোট আলামত, মুনাফেকের বড় আলামত যেগুলো, যেগুলোর কারণে ঈমান চলে যায়, এগুলো নিয়ে আলোচনাই নাই। আমার এই বইতে আমি আটাশটা লিখছি কোরআন হাদিস থেকে, আপনি তিনটা জানলেন, বাকি পঁচিশটা কই?
ইযা উনজিলাত সূরাতুম মুহকামা ওয়া যুকিরা ফিহাল কিতাল রাআইতাল্লাযীনা ফি কুলুবিহিম মারাদুন ইয়ানজুরুনা ইলাইকা নাযারাল মাগশিয়্যি আলাইহি মিনাল মাউত। আল্লাহ বলো, প্রিয় নবী, মুনাফিক কেমনে চিনবেন শোনেন, যখন জিহাদের আয়াত নাজিল হয়, জিহাদের কথা শুনলে যাদের চেহারা কালো হয়, যারা জিহাদ পছন্দ করে না, তাদের ঈমান নাই, তারা মুনাফিক। জেহাদের মাঝে জঙ্গিবাদ খোঁজে এমন লোক বাংলাদেশে আছে কিনা? আরে গত পনেরো বছর তো জেহাদের ওয়াজই করা যায় নাই। জেহাদ লেখা আছে এমন বই ফাইলে কইতো জঙ্গির বই পাওয়া গেছে। জঙ্গিবাদ হারাম, জেহাদ করা ফরজ, জেহাদ একটা ইবাদত। নবীজি সাতাশটি যুদ্ধের সেনাপতি ছিলেন, প্রতিটা সাহাবী মুজাহিদ ছিল। অথচ এমন পীর সাহেব হুজুর আছে জীবনও জেহাদের ওয়াজ করে না, এমন খতিব আছে জীবনও জেহাদের ওয়াজ করে না, এমন বক্তা আছে জীবনও জেহাদের ওয়াজ করে না। নামাজের ওয়াজ করে, রোজার ওয়াজ করে, হজের ওয়াজ করে, জাকাতের ওয়াজ করে, পর্দার ওয়াজ করে, হালাল হারামের ওয়াজ করে, জেহাদের ওয়াজটা করে না। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, আল কোরআনে জেহাদ নিয়ে আলোচনা আছে না নাই? সূরা আছে না নাই? তো উনি এটা এড়াইয়া গেল। যারা জেহাদ এড়িয়ে যায় তাদের নেফাক। নবীজি বলছেন, মাল্লাম ইয়াগযু ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসাহু ফামাতা আলা শুবাতিন মিনান নিফাক। যে জিহাদ করে না, জিহাদের ব্যাপারে অন্তরে পরিকল্পনা করে না, সে মুনাফিকের একটা শাখার উপরে মরবে। নেফাক শিখবেন, তিনটা কাজ করলে ঈমান থাকে না, কুফর, শিরিক, নেফাক। দুটা কাজ করলে আমল থাকে না, একটা হারাম খাইলে আমল কবুল হয় না, আরেকটা হলো বেদাতের সাথে জড়িত হলে আমল কবুল হবে না। ওই যে গাছ লাগাইছেন বেড়া দেন নাই, ক্ষেত লাগাইছেন ছাগলে খাইয়া লাইছে, এবাদত করছেন কবুল হবে না, নষ্ট হবে। যদি আপনি হারাম খান, নামাজি পাঁচ ওয়াক্ত সুদে টাকা লাগায় এমন লোক আছে কিনা? নামাজ পড়ে বোনের হক দেয় না, জোর করে খায় এমন ভাই আছে না নাই? আরে কত নামাজি আছে হারামের সাথে জড়িত। নবীজি বলছেন, দশ টাকা দিয়ে কাপড় কিনেছো, এক টাকা হারাম, ওই কাপড় পরে যত নামাজ পড়ো এক রাকাত আর কবুল হবে না। মান ইশতারা সাওবান বিআশারাতি দারাহিম ফীহি দিরহামু হারামিন লাম ইয়াকবালিল্লাহু লাহু সালাতাহু মা দামা আলাইহি।
এজন্য যারা চান যে নেক আমল নিয়ে জান্নাতে যাবেন, তারা হারামের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করতেই হবে। বুড়ো হয়ে গেছেন তো, দাড়ি পেকে গেছে, বিয়ের বয়স চল্লিশ, বউয়ের মোহরানা দিছেন নি? কয় না। বউয়ের মোহর দেয়া নফল না ফরজ? তো বউয়ের মোহর আপনি খাচ্ছেন কেন? তার অধিকারীটা। এজন্য আমি বলি, যে সমস্ত স্বামী বউয়ের মোহর দেয় না, ওরা দুনিয়াতে স্বামী, আখেরাতে হবে আসামি। পরের জমি দখল করেছে এক বিগত, আল্লাহ সাত বিগত বড় বানাইয়া গলায় ঝুলাবে হাসরের ময়দানে। জান্নাতে তো মাগনা না। বেদাতের সাথে জড়িত হলে আমল কবুল হয় না। নবীজি বলছেন, বেদাতি আমার শাফাআত পাবে না, বেদাতি নবীর শাফাআত থেকে বঞ্চিত হবে। বাংলাদেশে বেদাত আছে না নাই? প্রিয় ভাইয়েরা, সংক্ষেপে শেষ করছি, নির্দেশনা দিচ্ছি। বেদাত নিয়ে আমার লেখা বই আছে, এটাতে আমি আটত্রিশটা বেদাত লিখছি। হুজুররা বানাইছে বেদাত, বেদাত মূর্খরা বানায় নাই। কিছু পীর সাহেব বানিয়েছে বেদাত, সাধারণ মানুষ বানায় নাই। ইবাদতের নামে নতুন নতুন আবিষ্কারের নামই বেদাত। নবীজি বলছেন, মান হাদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। যা আমার ইসলামে ছিল না নতুন করে ঢুকাবা, এটা পরিত্যক্ত। মান হাদাসা হাদাসা আও আওয়া মুহাদ্দিসা ফাআলাইহি লানাতুল্লাহ। যে নতুন করে কিছু বানাবে, ইসলামে ঢুকাইয়া দেবে, যে বেদাতিকে প্যাট্রোনাইজ করবে, তার উপর আল্লাহর গজব, আল্লাহর লানত। আল্লাহ লানত, আল্লাহর গজব থেকে বাঁচতে হলে বেদাতগুলো চিনা দরকার আছে। আমি তো আটত্রিশটা লিখছি, আমার জানার বাহিরেও থাকতে পারে। এখন আপনি চিনেন না, না চিনে করছেন, হুজুর কইছে, অমুক কইছে, তমুক কইছে। যাহা কোরআন হাদিসের সাথে মিলবে না, তাহা ইসলামের অংশ হতে পারে না। এই পাঁচটি কাজ আমরা যদি পরিত্যাগ করতে পারি, তাহলে ঈমান বাঁচবে, আমল বাঁচবে। আর যে ঈমান আমল নিয়ে আল্লাহর সামনে হাজির হবে, সে আল্লাহর জান্নাত পেয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমান এবং আমলকে হেফাজত করে আল্লাহর জান্নাতে যাওয়ার তৌফিক তুমি দান করো। সবাই বলেন আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় ভাইয়েরা, আমরা একসাথে দোয়া করে বিদায় নিতে চাই। সভাপতি সাহেব কিছু কথা বলবেন সংক্ষেপে? বলছেন? আমরা দোয়া করতে চাই। পাশে আমার গাড়িটা রাখা আছে, আমার বইগুলো ড্রাইভার সাহেবের কাছে আছে। বিশেষ করে খতিব ভাইদেরকে বলবো, ইমাম সাহেবদেরকে বলবো, বিষয়ভিত্তিক আলোচনার জন্য নিয়ে যাবেন। আপনারা যারা চান যে মানুষ শিরিক শিখুক, বেদাত শিখুক, কুফর শিখুক, আপনি ছোট ছোট বই কিনে হুজুরকে দেবেন যে হুজুর এটা থেকে একটু আলোচনা করেন, মানুষ জানুক।
কেউ লিখবে, কেউ পড়বে, কেউ বলবে, কেউ শুনবে, একসাথে আমরা সবাই মিলে আমল করে আল্লাহর জান্নাতে যাব। বলেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন।